ইন্টারপোলেরটা অলরেডি রেড নোটিশ জারি হয়ে গেছে,
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে রেড অ্যালার্ট নোটিশ জারি করেছে interpol. রোববার বাইশে ডিসেম্বর এ তথ্য জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor Tajul Islam. July August গণ অভ্যুত্থানের সময় গণহত্যার অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ইন্টারপোলে রেড নোটিশ জারির মাধ্যমে হাসিনাসহ পলাতক আসামিদের ফেরত আনতে চায় সরকার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। গ্রেপ্তারি পরোয়ানা জারির পরিপ্রেক্ষিতে রেড অ্যালার্ট নোটিশ জারি করতে গত দশই নভেম্বর ইন্টারপোলকে চিঠি দেওয়া হয়েছে বলে জানিয়েছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বারোই নভেম্বর ট্রাইব্যুনাল প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে তিনি বলেন, শেখ হাসিনা গণহত্যা, গুমসহ অন্যান্য মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত এবং মামলার আসামি। তবে তিনি পালিয়ে গেছেন এবং বর্তমানে দেশের সীমানার বাইরে অবস্থান করছেন। এরকম একজন অপরাধীকে গ্রেপ্তার করতে বা তার বিরুদ্ধে রেড অ্যালার্ট নোটিশ জারি করতে আন্তর্জাতিক সংস্থা হিসেবে ইন্টারপোলকে চিঠি দেওয়া হয়েছে। তিনি আরও জানিয়েছিলেন, চিঠিতে শেখ হাসিনাকে গ্রেপ্তার করতে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে আহ্বান জানানোর পাশাপাশি ইন্টারপোলকে গ্রেপ্তারের চব্বিশ ঘন্টার মধ্যে তাকে ট্রাইব্যুনালে উপস্থিত করার বাধ্যবাধকতার কথা জানানো হয়েছে।
ইন্টারপোলেরটা অলরেডি রেড নোটিশ জারি হয়ে গেছে। এটা যখন আমরা আবেদন করেছি আমাদের মানে তারপর পরে ইমিডিয়েটলি জারি হয়ে আছে। এটা তো আসলে বাইরে বলা হয় না, রেড নোটিশ সরাসরি যখন আমরা রিকোয়েস্টটা পাঠাই আমাদের ফর্মাল ইয়ার মাধ্যমে, সেটার তখনই জারি হয়ে যায়। না, ট্রাইব্যুনালকে জানানো হয়নি, এটা তো ট্রাইব্যুনালের বিষয় না, এটা হচ্ছে ট্রাইব্যুনালের পরোয়ানার ভিত্তিতে প্রসিকিউশন রিকোয়েস্টটা করেছে, সুতরাং এই প্রসিকিউশনের রিকোয়েস্টের ভিত্তিতে এটা করা হয়েছে। বাকি যেটা থাকছে যে তাকে ফেরত আনার ব্যাপার, এটা আমাদের দিক থেকে আইনগত যে যতটুকু করার, ইন্টারপোলের মাধ্যমে চেষ্টা করা, এক্সট্রাডিশন রিকোয়েস্ট পাঠানো, এইটুকু আমরা করতে পারি। এখন যে রাষ্ট্রে তিনি আছেন সেই রাষ্ট্র ফেরত দেবে কি দেবে না, এটা আমরা নির্ধারণ করতে পারি না। এবং বাকিটা সরকারের রাজনৈতিক যে কৌশল আছে, রাজনৈতিকভাবে ইন্ডিয়ার সাথে কিভাবে তারা এই বিষয়টাকে ডিল করবেন, এটা রাষ্ট্রের রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার। আমাদের দিক থেকে যা করা সেটা আমরা করেছি। তো ওনাকে যদি না আনা যায়, সেক্ষেত্রে আইনে আমাদের যে ব্যবস্থা আছে, আইনের বিধান অনুযায়ী তার অনুপস্থিতিতে বিচার করার যে ব্যবস্থা আছে, সেই অনুযায়ী আমরা প্রসিড করব। সুতরাং বিচার কার্য থেমে থাকবে না। হয়তো ইন অ্যাবসেন্সিয়া ট্রায়ালের জন্য এক ধরনের প্রসিডিওর আছে, তার জন্য স্টেট ডিফেন্স লয়ার এনগেজ করা দরকার হবে। আর উনি যদি নিজের থেকে আসেন তাহলে তো ওনার সরাসরি লয়ারই এনগেজড হবেন।